এদের তো অস্তিত্বই থাকবে না 24 ঘন্টার মধ্যে। বালি মাফিয়া আর পুলিশ নির্ভর এই তৃণমূল কংগ্রেস উবে যাবে। রাত্রি 12টার পরে কাউকে কিছু করতে হবে না, রাজভবনই হবে মালিক, রাষ্ট্রপতি শাসন হয়ে যাবে, কাউকে দাবি করতে হবে না। বাইরে কারা? ভারতীয়রা আসছে, বাংলাদেশিরা আসছে।
উনি বলছেন বহিরাগত ঢোকানো হচ্ছে।
বহিরাগত কে? উত্তরপ্রদেশের লোক, মহারাষ্ট্রের লোক বহিরাগত, পাঞ্জাবের লোক বহিরাগত, ভারতীয়। ভারতবর্ষের যে কোনো এক জায়গায় নাম রাখতে পারে,
দাদা, দুর্গাপুর নিয়ে রাজ্যপাল, বলতে দাও।
শুধুমাত্র বাংলাদেশি মুসলমানের নাম থাকবে না।
দাদা, ভবানীপুরে তো বুথ ভিত্তিক ইয়ে প্রকাশ করেনি, তালিকা প্রকাশ করেনি, আপনি বারবার দাবি করেছিলেন।
কি বুঝবেন?
নির্বাচন কমিশন
আপনাকে ভাবতে হবে না, ঠিক হচ্ছে।
দাদা,
ভবানীপুর বিজেপির জায়গা, চিন্তার কোনো কারণ।
দুর্গাপুর নিয়ে রাজ্যপাল বলেছে, দাদা
কালীপুজোর উদ্বোধনে মুখ্যমন্ত্রী যখন গেলেন, সেখানে যারা বিদ্যুৎ পৃষ্ঠ, আপনি যাদেরকে আজকে শ্রদ্ধা নিবেদন করলেন, তাদের পরিবারের হাতে আর্থিক সাহায্যের চেক ও চাকরির নিয়োগপত্র তুলে দিলেন মুখ্যমন্ত্রী।
আমরা অনেক আগে, আমাদের এমএলএ টিম সবার বাড়িতে বাড়িতে দিয়ে।
দাদা, দুর্গাপুর নিয়ে রাজ্যপাল বলেছে যে Bengal is not safe girl, Bengal is not safe girl.
We want action,
হ্যাঁ, ওনার অ্যাকশন কি বল,
আমরা অ্যাকশন চাই, আমরা রিপোর্ট টিপোর্ট চাই না, আমরা চাই অ্যাকশন নিন।
রাষ্ট্রপতি শাসন করতে পারি না, এটা ও করেছে।
রাষ্ট্রপতির কাছে এবং দিল্লিতে রিপোর্ট পাঠিয়েছি, দাবি রাজ্যপালের। এবং তার পাশাপাশি তিনি বলছেন যে সার্বিকভাবে দেখা করে যা বুঝলাম তাতে প্রতিরোধ করতে বিশেষ গাইডলাইন দরকার, বিশেষ পর্যবেক্ষণ প্রয়োজন।
বুম দেওয়া, বুম দেওয়া, বুম দেওয়া।
প্রতিরোধ সরকারকে করতে হবে, মহিলা নারী সুরক্ষার দায়িত্ব সরকারের, রাষ্ট্রের, এবং রাজ্যের আইন শৃঙ্খলার বিষয় সংবিধান রাজ্যকেই দিয়ে গেছে।
বলো আরেকবার বলো।
তাহলে পুলিশ মন্ত্রী উনি আছেন কেন?
করিয়ে নিচ্ছি, করিয়ে নিচ্ছি।
উনি পদত্যাগ করছেন না কেন? উনি যখন পারছেন না, বলছেন মেয়েরা সুরক্ষা নিজেরাই দেখে নিক, রাত্রিবেলা বেরোবে না, তাহলে উনি পুলিশ মন্ত্রী থাকবেন কেন? ওরা তো পুলিশ মন্ত্রী থাকা উচিত নয়। কারণ রাষ্ট্র তো বলে গেছে যে প্রত্যেক নাগরিকের এবং বিশেষ করে মহিলা, শিশুকন্যা, মাইনরিটি, শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইবদের বিশেষভাবে সুরক্ষা দিবে রাষ্ট্র। রাষ্ট্র মানে রাজ্য, কারণ রাজ্যের হাতেই পুলিশ। এটা যদি বর্ডারে হতো সেটা কেন্দ্রের দায়িত্ব ছিল, এটা তো বর্ডারে নয়। রেলে হলে আরপিএফ এর দায়িত্ব ছিল, বিমানবন্দরে হলে সিআইএসএফ এর দায়িত্ব। বাকি গোটা রাজ্যে এই কারণেই তো পুলিশ প্রশাসন, আইন, তাদের জন্য এক্সচেকার থেকে, ট্যাক্স পেয়ার মানি থেকে এত টাকা খরচ করা হয় ডিউ টু this reason.
দাদা, ডিজি রাজীব কুমারের জামিন বহাল, সিবিআই এর আর্জি খারিজ।
রাজস্থান থেকে
ডিজি রাজীব কুমারের জামিন বহাল।
সে সুপ্রিম কোর্ট কি করেছে না করেছে আমি আগের দিনও বলেছি, আমি কোর্ট ম্যাটারে বলবো না। সুপ্রিম কোর্ট ভালো মনে করেছেন তাই করেছেন। সিবিআই দেরি করে কেন গেছে সিবিআই বলতে পারবে। আমি যেটা বলছি, মমতা ব্যানার্জি সারদার সবচেয়ে বড় বেনিফিশিয়ারি, আর মমতা ব্যানার্জিকে বাঁচিয়েছেন রাজীব কুমার। পশ্চিমবাংলার 8 থেকে 80 সবাই জানে সারদাতে প্রতারিত হয়েছে এমন কোন লোক নেই। চিটফান্ডে প্রতারিত হয়েছে, এখানে যারা আছে তাদেরকে জিজ্ঞেস করুন, কেউ সারদায়, কেউ রোজভ্যালি, কেউ অ্যালকেমিস্ট, নানা ধরনের, কেউ পিনকন, নানা ধরনের, কেউ বেসিল, এই চিটফান্ডে প্রতারিত হয়েছে। এবং সারদায় সবচেয়ে বেশি বেনিফিশিয়ারি হচ্ছেন মমতা ব্যানার্জি। তার ছবি সারদা কোম্পানি 1,75,00,000 টাকায় কিনেছেন। সারদার যখন প্রথম ইনভেস্টিগেশন হয়, তাদের সল্টলেকের প্রধান কার্যালয় থেকে সমস্ত electronic device, CCTV footage, Sudipta সেনের সমস্ত তার, দেবযানী সকলের ফোন বাজেয়াপ্ত করে তৎকালীন বিধাননগর পুলিশের কমিশনার রাজীব কুমার। এবং তিনি ওখানে সিবিআই তদন্ত অনেক দেরি করে হয়, তার আগে যে টাইম পেয়েছিলেন 2-3 মাস, তার মধ্যে সমস্ত নথি, device, mobile phone, call list তিনি নষ্ট করে দিয়ে এভিডেন্স পুরো লোপাট করে মমতা ব্যানার্জিকে বাইরে রেখেছেন। এটা সবাই জানে,
হুমায়ুন
ইচ অ্যান্ড এভরিবডি জানে।
রাজস্থান থেকে পালিয়ে গুজরাট গ্যাং কলকাতা এসে আশ্রয় নিয়েছিল। আবার নিউ টাউনে সল্টলেক থেকে তারা আজকে কলকাতা পুলিশ তাদেরকে অনেকে গ্রেপ্তার করে। এবার বারবার প্রশ্ন হচ্ছে যে এই কলকাতা, নিউ টাউন এইসব এলাকায় ভিন রাজ্যের দুষ্কৃতীরা তারা এসে জড়ো হচ্ছে কেন?
এদেরকে তৃণমূল আধার কার্ড করে দিচ্ছে, আপনার ফলস জন্ম সার্টিফিকেট করে দিচ্ছে এবং তার ভিত্তিতে এদেরকে ভোটার লিস্টে নাম তুলছে।
সেফ প্যাসেজ
এই যে এক সুরে চিৎকার করছে না বাঁচাও বাঁচাও বলে, অশালীন আক্রমণ করছে বিজেপি নেতাদেরকে, এর কারণটা হচ্ছে এই ভোটার লিস্টের নামগুলো থাকবে না। আর ইলেকশন কমিশনও সম্পূর্ণভাবে বিএলওদের উপর ভরসা না করে 2002 সঙ্গে 2025 লিঙ্ক করতে গিয়ে যে এটা ধরে ফেলেছেন, এবারে যাদের লিঙ্ক হলো না তাদের প্রমাণ করতে হবে যে আমরা ভারতীয়। ভারতীয়দের কোনো সমস্যা হবে না, তারা কিন্তু ড্রাফট ভোটার লিস্টে নাম না থাকলে ফাইনাল ভোটার লিস্টে নাম তুলে ফেলবেন, তাদের কারো না কারো ডকুমেন্ট আছে। কিন্তু বাংলাদেশের মুসলমানরা তারা কিন্তু ডকুমেন্ট দিতে পারবেন না এবং তাদের নাম ভোটার তালিকায় থাকবে না। এবং তৃণমূল ক্যামেরা বন্ধ করে বিকালবেলা যে ছাপ্পাগুলো মারে, হরিপালের বড় অংশে মারে, তারকেশ্বরের বড় অংশে মারে, চন্দ্রকোনার লক্ষ্মীপুর কৃষ্ণপুরে মারে, আমরা তো সব জানি।
উদয়নারায়ণপুর আমতায় মারে, ধনেখালিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে মারে। এবারে এই ব্যবসাটা হবে না, ওই কারণেই ওদের এত রাগ। বিমান ঘোষকে বলছে খগেন মুর্মু করব, আমার বাড়িতে বলছে 1 লাখ লোক দিয়ে ঘিরবো, কল্যাণ ব্যানার্জি বলছে সুকান্ত মজুমদার শ্রীরামপুরে এলে সুস্থ হয়ে ফিরবে না। কত রকমের কথা বলতে থাকুন।
দাদা,
চাঁদার জুলুম, কালী পুজোর
দাদা, পারফরমেন্সের ভিত্তিতে
দুর্গাপুর নিয়ে কথা বললেন, ওখানে আপনার পেজে দিয়েছেন চারজন মুসলিমদের নাম, সেখানে একজন হিন্দুও ছিল। আপনি মুসলিমদের নাম মেনশন করে বারবার দিচ্ছেন কেন?
বারবার দিচ্ছেন কেন? আপনার কি হয়েছে?
মানে হিন্দু যারা ধর্ষক, যারা ধর্ষণ করে তারা ধর্ষক
আমি ধর্ষকদের নাম দিয়েছি, ধর্ষকদের নাম দিয়েছি, যে ধর্ষক তার নাম দিয়েছি, তার পরিচয়টা আপনি বেছেছেন, আপনি বেছেছেন ভাই, আমি বেছিনি।
না। ওখানে একজন হিন্দু ছিল,
আমি বলেছি পরিচিতি, দেখে নেন কারা।
ওখানে একজন হিন্দু ছিল,
আমি কোথাও ওখানে বলিনি হিন্দু মুসলিম।
ওখানে একজন ছিল হিন্দু, একজন হিন্দু ছিল, তার নাম দেওয়া হয়নি।
সে পুলিশকে জিজ্ঞেস করুন কে ছিল, আমার জানা
রাজগঞ্জ নিয়ে বলেছে কালী পুজোর চাঁদা নিয়ে জেলায় জেলায় জুলুম, এবং কালী পুজোর চাঁদা ঘিরে জেলায় জেলায় জুলুম। অনেক সময় দেখা যাচ্ছে তাদের রাজনৈতিক মতও থাকছে। কিভাবে দেখছেন কালী পুজোকে সামনে রেখে চাঁদা তোলা নিয়ে রাজ্য জুড়ে জুলুমের অভিযোগ?
মদ আর মদ মাংসের আসর বসছে।
থানাগুলোই তো চাঁদা তুলছে, থানা যদি চাঁদা তুলে অন্য লোক তুলবে কেন?
দাদা, পারফরমেন্সের ভিত্তিতে পৌরসভায়
পুরশুড়াতে বেআইনি মদের দোকান বসাচ্ছে পুলিশ, আবার সেই মদের দোকানকে তুলে নিয়ে গিয়ে 10,000 টাকা নিয়ে ছেড়ে দিচ্ছে। 4 মে রাত্রি 12টার মধ্যে যদি পশ্চিমবঙ্গে নতুন মুখ্যমন্ত্রী তার মন্ত্রিমণ্ডল শপথ না নেয়, রাত্রি 12টার পরে কাউকে কিছু করতে হবে না, রাজভবনই হবে মালিক, রাষ্ট্রপতি শাসন হয়ে যাবে, কাউকে দাবি করতে হবে না, কাউকে দাবি করতে হবে না। তাহলে আপনার কি? নো SIR, no election. আর রাষ্ট্রপতি শাসন হলে সিপিএম তো তাও টিকে আছে দু চারটে লোক, এদের তো অস্তিত্বই থাকবে না। 24 ঘন্টার মধ্যে বালি মাফিয়া আর পুলিশ নির্ভর এই তৃণমূল কংগ্রেস উবে যাবে হাওয়াতে, আর খুঁজে পাওয়া যাবে না, অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না। আপনার কাজ শুধু নজরদারি চালিয়ে যাওয়া। বাংলার মহিলা মুখ্যমন্ত্রী তিনি আজকে পশ্চিম বাংলায় কোন বোনকে, কন্যাকে সুরক্ষিত দিতে পারছেন না, সুরক্ষা দিতে পারছেন না। পাঁচটিট, কামদুনি, কাটোয়া, হাঁসখালি, মাটিগাড়া, কালিয়াগঞ্জ, কত লম্বা তালিকা বলবো আমি, বলে বলে শেষ করা যাবে না। গত বছর আরজিকর মেডিকেল কলেজে অভয়া বোনকে দিয়ে যে শুরু হয়েছিল, আজকে দুর্গাপুরে, আজকে রাজগঞ্জে গিয়ে সেই তালিকা লম্বা হয়েছে। জলপাইগুড়ির রাজগঞ্জে ক্লাস 7-এর 13 বছরের কন্যা, তাকে আজকে ধর্ষণ করে অন্তঃসত্ত্বা করে দিয়েছে একজন 65 বছরের বুড়া, তার নাম ডালিম মোহাম্মদ। ভাবতে পারেন কোন রাজ্যে আমরা বসবাস করছি? কোন মেয়ে সুরক্ষিত নয়। দুর্গাপুরে উড়িষ্যার একজন বোন কন্যা, সেকেন্ড ইয়ারের এমবিবিএস ছাত্রী, তাকে গণধর্ষণ করা হলো। মুখ্যমন্ত্রী বেড়াতে দাঁড়ছিলেন দার্জিলিং এ, কি বললেন? গার্ল চাইল্ড, মানে যারা কন্যা, তারা যাদের বয়স কম, এক কথায় বলা যায় যারা ছোট ছোট কন্যা, তাদেরকে তিনি উপদেশ দিলেন, আমি বলবো নির্দেশ দিলেন, কারণ তিনি পুলিশ মন্ত্রীও বটে। বললেন রাত্রে বেরোনো উচিত নয়। আপনি কখনো শুনেছেন এই কথা? তাহলে রাত্রে বিয়ে বাড়ি বন্ধ করে দিন, অনুষ্ঠান বাড়ি বন্ধ করে দিন, নাইট কলেজ বন্ধ করে দিন, এবং লকডাউনের মতো সন্ধ্যা 6টার পরে সূর্য ডুবে গেলে সব বন্ধ করে দিন আপনি। তাই তো আপনাকে লোক হীরক রানী বলে। করে দিন আপনি। এটা কোন মুখ্যমন্ত্রীর ভাষা? বলছে মেয়েদের সুরক্ষা মেয়েরা বুঝে নাও। হাত তুলে নিলেন এই মুখ্যমন্ত্রী। এরপরেও আপনি বলবেন যে বাংলার মেয়েকে আবার চাই? আশা করি আওয়াজ উঠবে মা বোন দিদিদের থেকে, নারী সুরক্ষা, নারী সম্মান এবং কন্যা রত্নকে সুরক্ষিত রাখতে হবে, এটাই হোক 26-এ মূল স্লোগান। সাথে সাথে প্রতিষ্ঠান বিরোধিতা ঝড় বইছে, চাকরি নেই, শিল্প নেই, শিক্ষা নেই, ধানের দাম নেই, আলুর দাম নেই, ফি বছর বন্যা, আর কখনো বলে ডিবিসি, কখনো বলে ভুটান। 14.5 বছর ধরে এই কথাই শুনতে শুনতে কান পচে গেল সবার। কি মুখ্যমন্ত্রী, এখানে কলকাতাতে বৃষ্টি হলো, বলছে ফরাক্কার জল আমার বাড়িতে ঢুকে গেছে। ভাবতে পারেন? আমি তো বললাম ক্লাস 7-এর ভূগোল বইটা মাননীয়া পড়ুন আপনি, একটা গ্লোব পাঠাবো, একটা ম্যাপ আপনাকে উপহার দেব, আপনার আবার ভূগোল পড়া দরকার। তাতেও তিনি থামছেন না, উত্তরবঙ্গে গিয়ে বলছেন ভুটানের বাঁধ আমি ভেঙে দেব। এটা কোন মুখ্যমন্ত্রীর ভাষা হতে পারে? আরে মুখ্যমন্ত্রী নিম্ন দামোদরের জন্য এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক 5,400 কোটি টাকা দিয়েছিল।
ওই টাকায় আরামবাগ খাল খননের কথা, পুরশুড়া খানাকুল থেকে আমতা উদয়নারায়ণপুর, ওদিকে ঘাটাল চন্দ্রকোনা, প্রত্যেক বছর ফি বছরের যে বন্যা তাকে রোখার জন্য ভারত সরকার গ্যারান্টি হয়ে এডিবিআই টাকা কোথায় গেল? কোন নদীর অস্তিত্ব রেখেছেন আপনার লোকেরা? এই পুরশুড়াতেও একটা মাফিয়া আছে। কোন নদী অস্তিত্ব আছে বলুন? ভারত সরকারের সেন্ট্রাল পলিউশন কন্ট্রোল বোর্ড, জাতীয় দূষণ নিয়ন্ত্রক পর্ষদ কি বলেছে? নদীর বেড়ে জেসিবি নামানো যাবে না। নামায় হ্যাঁ কি না বলুন? 2 মিটারের বেশি মাটি কাটা যাবে না, এর কোন সীমা আছে? এই তো বর্ষার সময় সব পাহাড় কেটে উড়িয়ে দিয়েছে, তারপরেও বালির দাম কত? 10,000 12,000 টাকা ছাড়া বালি গাড়ি পাওয়া যায় না। আপনি বলুন এই টাকায় কোথায় যায়? আর নির্লজ্জ মুখ্যমন্ত্রী বন্যার পরে 4 দিন 5 দিন পরে আসে, 3,000 পুলিশ 4,000 সিভিক নিয়ে তু খিচ মেরি ফটো। এখানে আরামবাগে মায়াপুরের কাছে, আরামবাগের মায়াপুরের কাছে পচা খিচুড়ি দিচ্ছে, আর পিছনে কে? ভোদা খান নাকি হুদা খান, হুদা খানের খিচুড়ি। হুদা একটা সবচেয়ে বড় বালি মাফিয়া। উত্তরবঙ্গে দুদিন আগে ছবি দেখবেন, মালবাজারের বড় বালি মাফিয়া রাসেল, তিনি রিলিফের প্যাকেট দিচ্ছেন, আর এই মুখ্যমন্ত্রী সেই প্যাকেট দিচ্ছেন। এদিকে হুদা, ওদিকে রাসেল, মাঝখানে চোরেদের রানী মাননীয়া MamataBanerjee, the great পিসি, মাঝখানে আজকে গোটা সর্বনাশ করে দিয়েছে। আপনারা এদের তাড়াবেন না, ধরে রাখতে হবে পুরশুড়া, খানাকুল, গোঘাট, আরামবাগ, দিতে হবে চন্দ্রকোনা, তারকেশ্বর, হরিপাল। দিন আপনারা এই সাংগঠনিক জেলার সাথে সাথ করুন, হিসাব আমরা মেলাবো। গত লোকসভাতে ক্যামেরা বন্ধ করে প্রত্যেক দফাতে 5,000 করে ক্যামেরা বন্ধ করে বেলা 2টো থেকে 4:30, 2.5 ঘন্টা ধরে ছাপ্পা মেরেছে। যে বুথগুলোতে আমরা দুর্বল, যে বুথ মুসলিম অধ্যুষিত, সেই বুথে তারপরেও কত Diamond Harbour model, Keshpur line, কত 2 কোটি 75, আমরা কত? 2 কোটি 33। গ্যাপ কত? 42 লক্ষ। এসআইআর এ বাদ যাবে কত? 1 কোটি বাদ যাবে মিনিমাম। আর শুরুতেই 29 লাখ বাদ চলে গেছে, 13 লক্ষ মৃত আধার ডিঅ্যাক্টিভেটেড হয়েছে। বাঁচাবেন কি করে তৃণমূল? আধার ডিঅ্যাক্টিভেটেড হয়েছে 13 লাখ। আধার কমিশন ইলেকশন কমিশনকে দিয়ে দিয়েছে মৃত তালিকা, সংখ্যা কত? 13 লক্ষ। ডবল ট্রিপল এন্ট্রি কত? 16 লক্ষ। শুরুতেই 29 লাখ ভোকাট্টা, এরপরে তো লিঙ্ক করতে পারেনি যারা। ভারতীয়দের কোনো সমস্যা নেই, ডকুমেন্ট দেখাবেন, নাম উঠে যাবে। ভোটার লিস্টে সুযোগ পাবেন, ফাইনাল ভোটার লিস্টে নাম উঠে যাবে। আর বাংলাদেশের মুসলমান নাম উঠবে না, বাংলাদেশের হিন্দুদের নাম উঠবে। কেন উঠবে? তারা শরণার্থী, ধর্মীয় কারণে চলে এসেছে এক কাপড়ে। তাদের জন্য কে আছেন? নরেন্দ্র দামোদর দাস মোদী আছেন। তিনি সিটিজেন অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট করে দিয়েছেন। কতদিন পর্যন্ত? 31/12/2024 পর্যন্ত যারা এসেছে ভারতে তারা নাগরিকত্ব পাবে। তাই হিন্দুরা হলো শরণার্থী, আর বাংলাদেশের মুসলমানরা হলো হিন্দিতে ঘুষপেটিয়া, ইংরেজিতে ইনফিল্ট্রেটার্স, আর বাংলাতে অনুপ্রবেশকারী। ও ভারতীয়, এদের নাম থাকবে না। এদের জন্যই মিতালি বাগ, রমেন্দ্র সিংহ রায় থেকে কল্যাণ ব্যানার্জি হয়ে খালা মমতা ব্যানার্জি একসঙ্গে চিৎকার করছে, বাঁচাও বাঁচাও বাঁচাও, বাঁচবে না বাঁচবে না বাঁচবে না। তাই ভালো করে জোট বাঁধন, এসআইআর এর পরে কোনো গ্যাপ থাকবে না, কোনো গ্যাপ থাকবে না, নিশ্চিন্ত থাকুন। মেরা বুথ সবসে মজবুত, নারী সুরক্ষা, প্রতিষ্ঠান বিরোধিতা। আর বিজেপি সঠিক সময় সংকল্পপত্র দেবে, সঠিক সময় সংকল্পপত্র দেবে। আমি কয়েকদিন আগে তমলুকের বিজয়া সম্মেলনীতে কোন কোন বিজেপি রাজ্য কি কি করে তাই বলছিলাম। কোন কোন চ্যানেল, কোন কোন ইলেকট্রনিক্স মিডিয়া সেটাকে দেখিয়েছেন পশ্চিমবঙ্গে পাবে বলে। ভাই, পশ্চিমবঙ্গের জন্য আরো ভালো কিছু আসবে সংকল্পপত্রে, অপেক্ষা করুন। আমি বলেছি ছত্তিশগড়ে বিজেপি সরকার বলেছিল 3100 টাকা করে ধান কিনবে সরকার, 3100 টাকা কুইন্টাল ধান বিজেপি ছত্তিশগড়ে কিনছে।
আমি বলেছি 25 লক্ষ টাকা পর্যন্ত রাজস্থানে চিকিৎসা ফ্রি দিচ্ছে ভজনলাল সরকার, বলেছিল, করে দেখিয়েছে। আমি বলেছি, রেখা গুপ্তা বলেছিলেন মহিলাদের 2500 টাকা করে দেব, রেখা গুপ্তা দিয়ে আসার পরে 2500 টাকা করে প্রতি মাসে মহিলারা পাচ্ছে। আমি বলেছি দেবেন্দ্র ফডনবিস মহারাষ্ট্রে স্নাতক গ্রাজুয়েট চাকরি পায়নি মাসে 6000, মাধ্যমিক পাস বেকার যুবক যুবতী চাকরি পায়নি মাসে 4000 টাকা, আর মহিলাদের 2000 টাকা দিবেন বলেছিলেন, দিচ্ছেন। আমি বলেছি হরিয়ানার মুখ্যমন্ত্রী বলেছিলেন 3,55,000 রাজ্য সরকারের ভ্যাকেন্সি ফাঁকা আছে, স্বচ্ছ পদ্ধতিতে মেধার ভিত্তিতে 6 মাসের মধ্যে সব ভ্যাকেন্সি ফিল আপ করব। 3,55,000 ভ্যাকেন্সি নায়েব সিং সাইনি হরিয়ানার মুখ্যমন্ত্রী ফিল আপ করে দিয়েছেন। তাই বিজেপি মানে যা কথা দেয় তাই করে। বিজেপিকে আনতে হবে, দুর্গা ঠাকুর ভাঙার ক্ষমতা কারো থাকবে না। হবে না মোথাবাড়ি, হবে না মুর্শিদাবাদ, হবে না মহেশতলা। এগুলোর জন্য দায়ী কে? মমতা আবার কে? তাই মমতাকে সরান। পশ্চিম বাংলায় রাষ্ট্রবাদী, জাতীয়তাবাদী, দেশপ্রেমিক যে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি এই বাংলাকে বাঙালি হিন্দুদের হোমল্যান্ডের জন্য দিয়ে গেছেন, তাকে রক্ষা করতে হবে আমাদের সকলকে। 8200 বিদ্যালয় বন্ধ করল কে? মমতা ব্যানার্জি আবার কে? টাটা সহ 6888 কারখানাকে তাড়ালো কে? মমতা ব্যানার্জি আবার কে? 2 কোটি 15 লক্ষ বেকারকে বেকার রাখলো কে? মমতা ব্যানার্জি আবার কে? 60 লক্ষ যুবককে পরিযায়ী শ্রমিক বানালো কে? মমতা ব্যানার্জি আবার কে? 8 লক্ষ টাকা কোটি টাকা ঋণ করলো কে? মমতা ব্যানার্জি আবার কে? বাম আমলে মাথা পিছু ঋণ ছিল 19,000, মমতা ব্যানার্জি সেটাকে বাড়িয়ে খেলা মেলা দান খয়রাতি করে 80,000 টাকায় পরিণত করেছে। একে তাড়াতেই হবে, তাড়াতেই হবে, তাড়াতেই হবে। নন্দীগ্রামে হারিয়েছি, ভবানীপুরেও হারাবো। আপনারা দিকে দিকে পদ্ম ফুল ফুটিয়ে সুশাসন, সুরক্ষা, যোগী আদিত্যনাথের মতো, হেমন্ত বিশ্ব শর্মার মতো আপনারা একটি সরকার তৈরি করুন, যে সরকার শিল্প আনবে, চাকরি দেবে, সুশাসন দেবে, নারী সুরক্ষা দেবে।